আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম এশারের আজানের পরপরই। কিছু কথা আপনাদের কাছে বলতে আসলাম, যেটা আজকে 3 দিন যাবত হয়ে আপনারা একই টপিক বা একই থাম্বনেল দেখে আসছেন। সেটা হলো আমাকে নিয়ে কেন সন্দেহ করা হচ্ছে বা এটা কেন, এটার কারণটা যদি আমরা খুঁজতে যাই, এটা আপনারা ভালো করেই জেনে যাবেন। কারণ এই কথা বা এই টপিকটা নিয়ে আজকে 3 দিন বা 2 দিন বলেন এই টপিকটা চলতেছে। তো আমি আজকে এটা ক্লিয়ার করতে চাই যে দেখেন, কিছু বিষয় থাকে ফ্যামিলিগত, সেই বিষয়টা যদি আপনি নেগেটিভভাবে ধরেন বা পজিটিভভাবে যদি ধরেন, সেটা পজিটিভ। আপনার সাথে আমার সাথে যদি কোনো খারাপ বা কোনো কিছু যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা এই বিষয়টা আপনারা দেখতে পারবেন। বা আমার ফ্যামিলিতে যদি কোনো ঝামেলা হয়, এটা ফ্যামিলির দুইটা পার্সন আপনারা বলছেন যে এই যে কথাগুলো, এটা আপনারা পারিবারিকভাবে রাখেন বা পারিবারিকভাবে এটা বিষয়টা আপনারা দেখেন। কিন্তু আমি এই পর্যন্ত কোনো ওরকম কিছুই করি নাই যেটাতে খারাপ দেখা যায় বা খারাপ বোঝা যায়। তা এতটুকু বলতে চাই, আমি দুইটা ব্যক্তিকে নিয়ে আজকে আমার সাথে তুলনা করা হচ্ছে, সেটা হয়তোবা আমাকে নিয়ে মানে সন্দেহের একটা তালিকায় ভোগ করা হয়েছে। সেটা কেন? আপনারা অনেকেই অনেকজনেই কমেন্ট করছেন, খুব নেগেটিভ কমেন্টগুলো করছেন যে আমি এমন একটা ফ্যামিলির সাথে উঠা বসা করি, সেই ফ্যামিলির মানুষগুলো ভালো না। সেটা হয়তোবা আমাকে কমেন্ট করছেন বা আমার ওয়াইফকে কমেন্ট করছেন। আমি কোনো কথাই আজকে লুকাইতে চাই না, বা এটা আপনারাও ভালো করে জানেন আমি কার কথা বলছি, তারপর আমি বলে দিই। দেখেন, আয়াত হোসেন বা আয়াত হোসেনের ওয়াইফ, এই দুইটা ব্যক্তি আমার সাথে অন্য একটা রকম সম্পর্ক। আপনারা বন্ধুও ধরতে পারেন, আবার ভাইও ধরতে পারেন, কারণ আমি অনেক আগে থেকে ভিডিও করতেছি, সেটা আপনারা জানেন যে কোন কোন ক্ষেত্রে আমি কি কি বলছিলাম। যে আয়াত হোসেনের সাথে আমার সাথে অন্য একটা রকমের সম্পর্ক, বন্ধু, ভাই। আর আয়াত হোসেনের ওয়াইফের সাথেও ভাবির রিশতা আছে, তারপর ভাইয়ের রিশতাও আছে। এখন ভাই বোনের ভিতরে কি অন্য কোনো সম্পর্ক জড়ায়? আমার এই একটা প্রশ্ন যে আমারও সংসার আছে বা আমার বন্ধুরও সংসার আছে, ছেলে আছে, মেয়ে আছে, আমারও একটা সুন্দর একটা সংসার আছে। এখন আমি কি চাবো যে আমার সংসারে ছোট ছোট বিষয় নিয়ে অন্য একটা লেভেলে যাক বা সংসারে একটু অশান্তি হোক? এটা কেউই চাবে না, আমি বা কেন বা ওরাই বা কেন। আমি শুরু থেকেই আমার সাথে আয়াত হোসেনের সাথে পরিচয় হয়েছে 2012 সাল থেকে, আজকে 2025 সাল, আজকে কতটা বছর সম্পর্কটা কখনোই নষ্ট হয় নাই। কারণ আমার এমন একটা সময় গেছিল যে সময়তে আমি দুই বেলা আয়াত হোসেনের বাসায় খাওয়া দাওয়া করছি, আয়াত হোসেনের বাসায় যেয়ে আড্ডা দিচ্ছি। তো ওই সময়গুলো যদি চিন্তা করি তাহলে এই যে আপনারা এখন বর্তমানে যে কমেন্টগুলো করেন যে আয়াত হোসেনের ওয়াইফের আমার দিকে চাকায়, মানে চাউনিটা ঠিক না বা এটাও ঠিক না, মানে কথাবার্তা বলার যেটাকে আপনারা সবসময় কমেন্ট করতেছেন, আমি দেখতেছি বিষয়টা। তবে এই বিষয়টাই আজকে আমি একটু বলতে চাই আপনাদেরকে যে দেখেন, কোন মানুষটা কিরকম বা কোন মানুষটা কোন টাইপসের চাওয়া বা কথা বলা, বা এখন এটা আমি নেগেটিভ ভাবে নিব বা পজিটিভ ভাবে নিব সেটা আপনারা ভালো করেই জানেন। আমার দিকে যদি আমি পজিটিভ থাকি, আমি যদি ঠিক থাকি, তাহলে ওই দিকটাও ঠিক থাকবে। আর ওই দিকটা যদি আপনার নড়বড় থাকে তাহলে অবশ্যই ফোকাস করা হবে। কিন্তু আমরা যখন কথা বলি বা আমরা যখন দেখা করি বা আমরা যখন আড্ডা দিই, তখন আপনারা দেখছেন যে আয়াত হোসেন আমাদের বাসায় আসে বা আসতো, তখনও আপনারা বলতেন যে এর সাথে উঠা বসা কম করবেন। বিষয়টা আসলে আপনারা একটু নেগেটিভ নিয়েন না, বিষয়টা একটু পজিটিভ নেওয়ার চিন্তা করেন যে মানুষটার সাথে কিভাবে আমি উঠা বসা করি সেদিকে একটু চিন্তা করেন। আমার এই ভিডিওগুলো আমার আত্মীয় স্বজন থেকে নিয়ে বন্ধু বান্ধব সবাই কম বেশ ভিডিওগুলো দেখে, তো ওদেরও প্রবলেম হয় না, আমাদেরও প্রবলেম হয় না। আর এই টাইপসের ভিডিওগুলো করতে গেলে দেখা গেছে ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়েই করা হয়, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বেশিরভাগই ফ্যামিলি ভিডিওগুলো দেখেন, যে আমার পরিবারকে নিয়ে আমি কিভাবে আছি, কি করছি বা কোথায় যাচ্ছি, এগুলোই থাকে। আমি এই পর্যন্ত কোথাও নেগেটিভ সাইড দেখাই নাই বা নেগেটিভ কোনো ভিডিও করিও নাই যেটার কারণে আমার সংসারে একটু ঝামেলা হবে। তো গত শুক্রবার থেকেই ঝামেলা হওয়া শুরু হয়েছে। আমি যখন ফোন কিনতে যাই তখন এটার প্ল্যান আরও বহুত আগেই হয়ে রয়েছে যে আয়াত হোসেন একটা ফোন কিনবে, সেই ফোনটা কেনার সময় আমি যাব বা শারমিন যাবে, সেটা বহুত আগে আমরা করে রাখছিলাম। আমি যখন 17 রমজান না 16 রমজানে জানি কিনা হয়েছিল ফোনটা, মেবি মানে 14 রমজান হয়তো বা কিনা হয়েছে, সঠিক খেয়াল নাই। তো আমি যখন ফোনটা কিনি তখন আয়াত হোসেনও আমার সাথে যাওয়ার কথা ছিল যে রাজ ভাই ফোন কিনলে, আমি যখন ফোন কিনবো তখন বললাম আপনি আমার সাথে যাবেন। তখনই আয়াত হোসেন বলছিল যে যাওয়ার সময় শারমিনকে বললাম সাথে করে নিয়ে নিয়ে। তো দেখেন, একজন ব্যক্তি ফোন কিনবে, সে কি তার ফ্যামিলি নিয়ে যাবে না?
আমি তো আমার ফ্যামিলি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা, আমি বলছিও যে তুমি যাবা কিনা, চলো আমরা একসাথে যাই, ফোন কিনবো নে, তারপর আসার সময় খাওয়া দাওয়া করবো নে। এখন ওই ব্যক্তিকে আমি যদি যতই বলি, ওই ব্যক্তি যদি নিজ থেকে যদি না যেতে চায়, আমি জোর করে নিয়ে যেতে পারবো না, এটা সম্ভব না। আর আমি এমন কোনো খারাপ কিছু করি নাই যে আমার সংসারে একটু অশান্তি হয়ে নামবে, সেটা আমি কখনোই চাবো না। বন্ধু ফোন কিনবে, তার ওয়াইফ যাবে, তার বাচ্চা কাচ্চা যাবে, এটাই তো স্বাভাবিক, এটা তো নর্মাল। এখন আমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কি যেত না? আপনারা একটা চিন্তা করেন, কয়জন কার ফ্যামিলি নিয়ে যেতে পারে? হ্যাঁ, আপনারা বলবেন যে তোমার বন্ধু ফোন কিনবে, তোমার বন্ধু একলা গেত কেন ভাই? এটা কি এরকম? তার জন্য একটা ফোন কিনবে, তার ওয়াইফ যাবে, তার বাচ্চা কাচ্চা যাবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমাকে যদি বলে যে আপনি যাইতে পারবেন কি না, এখন আমি যদি বলি যে না ভাই আমি যেতে পারবো না, আপনার ভাবি একটু অন্যরকম দেখবে বা বিষয়টা অন্যরকম হয়ে যাবে, আপনারাই যান, আপনারাই কেনাকাটা করেন, বিষয়টা একটু ই হয়ে যায়। আর নর্মাল যদি চিন্তা ভাবনা করেন তাহলে এটা কিছুই না। তারপরও অনেকেই অনেকজনেই কমেন্ট করছেন যে আয়াত হোসেনের ওয়াইফ আমার দিকে একটু অন্য টাইপসে হয়ে তাকায়, সাবধান করে থাকতে কন। আমার ওয়াইফকেও মেসেজ মানে কমেন্ট করছেন যে রাজ ভাইকে একটু চোখে চোখে রাখেন, আপনার রাজ ভাইয়ের যে বন্ধুর ওয়াইফ আছে তার চাউনি গৌনি ভালো দেখছি না। আসলে একটা মানুষের কথা বলার স্টাইল বা চাউনি স্টাইল অনেকে অনেক ধরনের থাকতে পারে বিষয়টা। আপনি যদি এটাকে নর্মাল ভাবে নেন তাহলে তো নর্মাল, আপনি যদি এটা অন্যভাবে নেন তাহলে তো অন্যরকম হয়ে যায়। আমার সাথে আয়াত হোসেনের সাথে একটা ভাই বেড়াদারের সম্পর্ক, আবার বন্ধু বান্ধবেরও সম্পর্ক। আপনারা ভুল কিছু মনে করেন না। এই বিষয়টাকে নিয়ে আজকে দুদিন যাবৎ একটু ঝামেলা হচ্ছে, হয়তোবা ইনডাইরেক্টলি বলছে না ইনডাইরেক্টলি বলছে। ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে কিছু কথা আছে যেটা আপনাদের জানা উচিত, বা আপনাদেরকে আমরা আমাদের ফ্যামিলিতে যা কিছুই হয় আমরা আপনাদেরকে একটা পরিবার মনে করি যে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে সব দুঃখে সুখে সবসময় আমাদের পাশে আছেন। তো আমার যখন ঝামেলা হয় তখনও আপনারা আমার সাথে ছিলেন, এখনও আছেন স্ট্যান্ড। তো আমি এতটুকুই বলবো যে আমার ঘরে আমি টুকিটাকি যা কিছু করি সব কিছু আপনাদেরকে নিয়েই করি, যে আজকে আমার বাসার জন্য এই জিনিসটা নিচ্ছি। দেখেন সবার মাইন্ডগুলো এক থাকে না, যেরকম আমি কিছু কিনলে একটা সারপ্রাইজ ভাবে রাখি, যেরকম শারমিনকে আমি জানাই না এই জিনিসটা কিনবো, আমি এটা শারমিনকে একটা সারপ্রাইজ দেওয়ার চিন্তা ভাবনা করি, বা আমি ওই জিনিসটা কিনলাম শারমিনের সাথে একটু কথা বলে নিই যে শারমিন আমি জিনিসটা আনতে গেতেছি, তুমি কি বলো, বা শারমিনের যেটা মতামত থাকে সেটা আমাকে দিয়ে দেয়। বা আবার কিছু আছে বিষয় যে না, বিষয়টা আমি যদি একটা সারপ্রাইজ হিসাবে দেই হয়তো বা আমার ওয়াইফটা একটু খুশি হবে। তো ওই ক্ষেত্রে আমি এই জিনিসগুলো করি। এখন সবার মাইন্ডগুলো এক থাকে না। আয়াত হোসেন বা আয়াত হোসেনের ওয়াইফ, ওদের ফ্যামিলিটা আপনারা ভালো করেই জানেন, যতটুকু পারে ততটুকু টাইনা টুইনা সংসার চলায়। তো যাই কিছুই করে আলহামদুলিল্লাহ, পরিবারটাকে ভালো রাখার জন্যই করে। তো আমি আমার দিক থেকে আমি সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করি, আর সবসময় বলি আয়াত হোসেনকে যে ভাই আমি যদি কিছু করি আমার সাথে থাকেন, বা আমার দেখেন রাস্তাঘাটে চলতে হলে একটা বন্ধু দরকার পড়ে, একটা ভাই দরকার পড়ে। এটা আপনারা সবাই জানেন যে একটা ছেলে মানুষ রাস্তাঘাটে চলতে গেলে সঙ্গী লাগে, বা ঘরে কিছু প্রয়োজন পড়লে একটা লোক লাগে। একলা গেলাম সম্ভব না, কোথাও কোনো কাজে গেলাম একলা আপনি পারবেন না, এটা সম্ভব হয় না। আপনি থানা পুলিশ যদি দৌড়ান তাহলেও একটা বন্ধু দরকার পড়ে বা একটা ভাই দরকার পড়ে। আপনি হসপিটালে দৌড়াদৌড়ি করলেও দেখা গেছে একলা পারবেন না, এটা সম্ভব না। দুনিয়াতে যদি একলাই সব কিছু হতো তাহলে মানুষগুলো এক ঘরেই হয়ে থাকতো, ঠিক না? হ্যাঁ, আবার মানুষের একটা সাইড থাকে, কেউ এই জিনিসটা পছন্দ হয় না, কেউ ওই জিনিসটা পছন্দ হয় না, কেউ এইভাবে থাকতে পছন্দ করে, কেউ এইভাবে থাকতে পছন্দ করে। যেরকম আমি আত্মীয় স্বজন হোক বা বন্ধু বান্ধবের বাসা হোক একটু আসা যাওয়া কম করি। হ্যাঁ, আমি যাই একটা ব্যক্তিরই বাসায়, সেটা হলো আয়াত হোসেনের বাসায়। এটা আপনারা শুরু থেকেই দেখে আসেন যে কিছু প্রয়োজন পড়লে, কিছু আনতে হলে আমি আয়াত হোসেনের বাসায় যাই বা আয়াত হোসেন আমার সাথে যায়। তো এই ভিডিওটা আমি বহুত আগেই করতাম, তখন কত আপনার 25 রমজান বা 26 রমজানে এই ভিডিওটা বানানো আমার উচিত ছিল। আমি তখন বানাই নাই, কারণ এটা আমরা একটা নর্মাল চিন্তা ভাবনা করছি। আসলে ওই জিনিসটাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে, আজকে আমি নিজে বাধ্য হয়ে গেছি এই ভিডিওটা তৈরি করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে দয়া করে আপনারা ওই মানুষ দুইটাকে নিয়ে খারাপ মন্তব্য করবেন না। আসলে মানুষ দুইটা নর্মাল সবসময় চিন্তা ভাবনা করে, কখনোই খারাপ মন্তব্য করে না বা খারাপ কিছু করে না। আমিও তাদেরকে নিয়ে কিছুই করি নাই বা তারাও আমাকে নিয়ে কিছুই করে না। আমি সবসময় একটু পজিটিভ থাকতে চেষ্টা করি। দেখেন, আমার যদি কিছু প্রয়োজন পড়ে তখনই আমি আয়াত হোসেনকে ফোন দেই, বা দেখা গেছে চলতে ফিরতে হলে আমি আদার্স যে মানুষগুলো থাকে তাদেরকে আমি ফোন দেই যে ভাই আমার এই জিনিসটা লাগবে, এটা কোথায় পাবো বা এটা কোথায় গেলে আনতে পারবো। তো ওই ক্ষেত্রে আমি আয়াত হোসেনকে একটু নক করি বা একলা হয়ে গেছি, কথা বলতে মন চাচ্ছে, আমি ফোন দেই, কথা বলি। দেখেন, জীবনটা এইভাবে চলে না।
বাইরে চলতে হলে একটা বন্ধু বান্ধব লাগে, একটাই লাগে। সবসময় আপনারা নেগেটিভ চিন্তা করেন না। আমি ভিডিওটা বানাইতাম না আজকে, কিছু ক্ষেত্রে এই ভিডিওটা বানানো, কারণ এই যে দেখেন আমি দুদিন ধরে শারমিন কেন আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করতেছে, আমি কি পরকীয়া করতেছি কিনা বা আমি কোনো মেয়ের সাথে কথা বলি কিনা, ঠিক আছে? এটা কেন হয়েছে? এটা আপনাদের কমেন্টের কারণে হয়েছে। আমাকে করেন বা ওকে করেন, ওরা এই জিনিসটা ঘোলাটা করতেছে। আসলে ওইভাবে না। এখন আপনারা বলছেন যে রাজ ভাই ওদের বাসায় একটু কম যাওয়া আসা করবেন, একটু কম মেশা করবেন। আসলে আমি খারাপ কিছুই দেখি নাই, আমার নজরে আমি খারাপ কিছুই দেখি নাই, কারণ ওদের সাথে আমার সাথে সম্পর্কটা অন্যরকম। আমি একটা মানুষের বাসায় যাই খুব কম, প্রয়োজন না থাকলে। দেখা গেছে আমাকে জোর করে ভাই বাসায় আসেন, আমি বেশিরভাগ বাসায় যাই না, আমি ডাইরেক্ট না করি যে না ভাই বাসায় বউ বেরিয়ে আছে, এগুলো যাওয়াটা ঠিক না, ঠিক আছে। আমার বাসায় আসে যখন আমি কিছু আয়োজন করি, দাওয়াত করি, তখন হয়তো বা আসে। আজকে আমার বিষয়টা অনেক খারাপ লাগলো, আজকে যে বিষয়টাই হয়েছে বা যে জিনিসটাই হয়েছে আমার কাছে বিষয়টা অনেক খারাপ লাগছে, কারণ ওই বিষয়টাকে নিয়ে আজকে আমার বাসায় আমার ওয়াইফ একটু অন্য চোখে দেখছে বা অন্য কিছু মনে করতেছে। আসলে এই বিষয়টা আমি এই পর্যন্ত রাখতে চাই, এটাকে নিয়ে আমি আর সামনে বাড়াতে চাই না। আর এই ধরনের থাম্বনেল দিলে দেখা গেছে মানুষ খারাপ নজরে বা খারাপ মাইন্ডে তুলে ধরে যে আবার শুরু হয়েছে নতুন নাটক বা আবার কিছু কথা শুরু হয়ে গেছে, ওদের খালি একটার পর একটা ঝামেলায় থাকে। আসলে ঝামেলাগুলো শুরুই হয় ওই যে আপনারা যখন কিছু মানুষগুলো আছেন যে নর্মাল চিন্তা ভাবনা করতে পারেন না। আমি না, এই সোশ্যাল মিডিয়াতে যত মানুষই আছে সবাই দেখবেন গ্রুপ হয়ে ভিডিও বানায়, গ্রুপ হয়ে কোথাও যায়, গ্রুপ হয়ে কিছু করে, ঠিক আছে। যে কয়দিন আগে দেখছেন আপনারা একজন যারা ভাইরাল তাদের একটা বিয়ে গেল, এটা আপনারা ভালো করে দেখছেন। তাদের বিয়েতে অনেকজনকেই ইনভাইট করেছে, যত সেলিব্রিটি আছে বা যত ইয়েরাই আছে সবাই গেছে কম বেশ, ওদেরকে নিয়েও টোল হয়েছে। তো এই টোলগুলো হয় কেন? যখন আপনারা কিছু সংখ্যক মানুষ আছেন নেগেটিভভাবে এগুলো ফেস করেন, ঠিক আছে। আবার কিছু মানুষ আছেন যে এটা নর্মাল চোখে দেখেন। আমি ওরকমই, আমি ধরেন আমি তো একটা কিছু কিনি, আমি যখন কিনি তখনই তো আমার একটা লোক থাকবে, আমি একলা সব কিছু সম্ভব না। কিছু সংখ্যক মানে কিছু জিনিস আছে যে ফ্যামিলিতে একটু সারপ্রাইজ আনার চিন্তা করে। যেরকম কিছুদিন আগে আমি শারমিনকে একটা সারপ্রাইজ দিলাম, যেটা আপনারা সবাই কম বেশ দেখেছেন। তো ওইটা যদি আমি আমার পরিবার নিয়ে গেতাম তাহলে দেখা গেছে যে ওইটা নেওয়া হতো না বা ওটা আনা হতো না বা সারপ্রাইজটাও বলা হতো না। শারমিনকে নিয়ে আমি জিনিসটা কিনতে আসলাম, তো বিষয়টা একটা নর্মাল হয়ে গেল। আর আমি যদি হঠাৎ গেলাম, কেনাকাটা করলাম, আনলাম, আনার পর আমি একটা সারপ্রাইজ হিসাবে দিলাম, সে দূর থেকে না হলেও আপনি মন থেকে একটু খুশি হবে যে না, আমার হাজবেন্ড আমাকে খুশি রাখার জন্য, আমাকে হ্যাপি রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে বলবো যে আপনারা এই বিষয়টাকে নিয়ে মানে খারাপ মন্তব্য করেন না, সবসময় একটু নেগেটিভ চিন্তা ভাবনা করেন না, সবসময় পজিটিভ চিন্তা করেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ইনফরমেশনটাই দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা বানানো, না হলে আমার এই চিন্তা ভাবনাটা কখনোই আমি করতে চাই নাই। কেন আপনারা ভালো করে জানেন আয়াত হোসেনের সাথে আমার সাথে কি একটা সম্পর্ক। আমার আব্বু আম্মু বলছে যে ভাই বেড়াদার বন্ধু বান্ধব 10টা লাগে না, একটা হইলেই হয়, ভাইয়ের মতন ভাই হইলেই হয়। আপনার বড় ভাই যদি আপনার মতন যদি বন্ধুর মতন যদি আচরণ করে তাহলে বন্ধু বাইরে যদি কিছু হয় আপনি সরাসরি আপনার বড় ভাইয়ের সাথে আলাপ করতে পারবেন। বা আপনার যদি একটা বন্ধু থাকে যে আপনার মনের দুঃখগুলো আপনার বন্ধুটার সাথে একটু শেয়ার করতে পারেন, আপনার মনটা অনেক ভালো হয়, তাহলে আপনি ওই বন্ধুটার সাথে গেলাম আপনি যোগাযোগ করবেন, আদারওয়াইজ এই ছাড়া গেলাম করবেন না, ঠিক আছে? আপনার হ্যাঁ একটা গ্রুপের সাথে চলতে গেলে 8 জন 10 জন ভাই বেড়াদার থাকে, কারণ সব ভাই বেড়াদারের সাথে গেলাম ক্লোজিং থাকে না। দেখবেন প্রত্যেকটা গ্রুপের সাথে একটা বন্ধুই ক্লোজিং থাকে, যে কোথাও গেতে হইলে কোথাও কিছু করতে হলে ওই বন্ধুটার সাথে শেয়ার করে, ঠিক আছে? আমিও আমার পরিবার আছে, তারও একটা পরিবার আছে। আমি দোয়া করি তার পরিবারটাকে নিয়ে সে অনেক দূর এগিয়ে যাক, অনেকটাই ভালো থাকুক। আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি যে আমার চোখে দেখা তো আমি যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এত দূর আসছি, ওই মানুষটারও আমি দেখছি যে কি হয়েছে বা ওর লাইফে কি ঘটছে বা ও কিভাবে সংসার চালায়, আমি সেগুলো দেখছি। এই কারণে চিন্তা করছি যে ওই লাইফটাকে যেন একটু সচ্ছল করতে পারে, সচ্ছলভাবে সংসারটাকে হ্যান্ড ওভার করতে পারে, চলতে পারে। তো এই ক্ষেত্রে আমি এগুলো মানে তার কাছে যাওয়া, তাকে একটু হেল্প করা, এটা হয় না। দেখবেন প্রত্যেকটা মানুষেরই একটা না একটা ক্লোজিং ভাই ব্রাদার থাকে। যাক, আপনারা এই বিষয়টাকে নিয়ে আর কথা আমি না বাড়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে আরও কিছু ভিডিও আসবে যেগুলো আমার ফ্যামিলি নিয়ে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে। ও, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, কিছু মানুষ আছেন কমেন্ট করছেন যে আপনি বলেছিলেন যে আপনি মা বাপকে নিয়ে উমরা করবেন বা সৌদি আরব পাঠাবেন। দেখেন, ওই প্রসেসটা আমি মুখ দিয়ে বলছি আর হয়ে গেছে তা না, ওটা অনেকটাই প্রসেস থাকে, ঠিক আছে? আমার টাকা পয়সারও দরকার, সংসারের পিছনে অনেকগুলো টাকা খরচ হয়েছে। তারপর আমার আব্বুর ন্যাশনাল আইডি কার্ড একটু ঝামেলা, ওটা সংশোধন করতে দিছি। তো ওইটা যদি সমাধান হয়ে যায়, হয়ে গেলে দ্বিতীয় ধাপে যাবে হলো পাসপোর্টের জন্য, আব্বুর জন্য, মার জন্য। আমার পাসপোর্টটা নতুন করে আবার উঠিতে হবে। তারপর আরও কিছু প্রসেস থাকে, সেগুলো করতে হবে। দেখেন, ওমরা করতে 2 লাখ 3 লাখ টাকা দিয়ে হয়ে যায় না, এটা আপনারা ভালো করেই জানেন, অনেক টাকা খরচ। তারপর এগুলো রেডি করতে, কাগজপত্র রেডি করতেও খরচ, এতগুলো টাকা একটু সময় লাগে। আমার এত টাকা হয়ে যায় নাই যে আমি আজকে বলছি কালকে সব রেডি করছি, সেটা সম্ভব না। সেটার জন্য আমি আস্তে আস্তে সব করতেছি। আর আব্বুর জন্য ডকুমেন্ট যেগুলো দরকার সেগুলো আমি আস্তে আস্তে করতেছি। তবে আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে, আমি এটা ঈদের পর হোক বা ঈদের আগে তো সম্ভব না, কারণ সামনে কুরবানির ঈদ আসতে যাচ্ছে। তো আমরাও চিন্তা ভাবনা করছি, আলহামদুলিল্লাহ, ছোট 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 করে মানে কিছু কিছু টাকা জমাইতে জমাইতে এ পর্যন্ত আসি কুরবানির উসিলা করে, যে আমার কুরবানির নিয়ত বা কুরবানিটা যদি সুন্দরভাবে হয়, ঠিক আছে, তো আমার কষ্টের টাকা বা আমার উপার্জনের টাকা দিয়ে আমি ওই এক ধাপে আমি কিছুই না, আমি দেখা গেছে প্রতি মাসে 5,000 10,000 এরকম করে রাখতে রাখতে মোটামুটি আপনি মনে করেন যে কিছু টাকা আমার জমছে। আর বাকি টাকা আমি হাওলাত করে না, আমার ব্যাংকটা ভাঙলে দেখা গেছে আমার কিছু টাকা আসবে। আমি সব সময় একটা ব্যাঙে, মানে মাটির একটা ব্যাঙে টাকা জমাই, তো কুরবানির উদ্দেশ্যেই। গত বছর দেওয়া হয় নাই, কারণ আমি মালয়েশিয়া থেকে আসার পরে আমি পুরাটাই ঋণে ছিলাম বা আমার টাকা পয়সা কিছুই ছিল না। এখন আল্লাহর রহমতে সামনে কুরবানি দেবো, ওটা নিয়ে অনেক ডিটেল থাকবে, কোথা থেকে নিচ্ছি বা কি হচ্ছে, কিভাবে আমাদের দিনগুলো যাবে, সেগুলোই থাকবে। তো দোয়া করেন। আর আমি এতটুকুই বলবো, আমাদের সাথেই থাকেন, আমাদের পাশেই থাকেন। আপনাদেরকে নিয়েই আমাদের এত দূর আসা। আমরা চাই যে আমার পরিবারটাকে নিয়ে আমি অনেক দূর যেতে চাই। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই যেতে পারবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।